হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হুগলি জেলায় আমরা বাস করি যে হুগলি জেলার মধ্যে হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ প্রত্যেকের বড় বড় ধর্মস্থান এবং ধর্মবিরোধ সম্ভ্রান্ত পরিবারের হিন্দু মুসলমান সব বাস করে আপনি যেখানে বসে আছেন এখান থেকে আট কিলোমিটার দূরে যান শারদা মায়ের আতহ এখান থেকে বারো কিলোমিটার দূরে যান রাজবল্লভী মন্দির আপনি যেখানে বসে আছেন সতেরো কিলোমিটার আপনি পাবেন তারকেশ্বর এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে চলে যান দেখতে পাবেন ব্যান্ডেল চার্চ আর যেখানে বসে আছেন মুজাব্দ জামান বাংলা তথা পূর্ব ভারতের গৌরব যে সমস্ত বিদগ্ধ মুসলিম মনীষীদের বিস্ময়কর অবদানে পিছিয়ে পড়া মানুষেরা সূর্যের আলো দেখেছিল যাদের অবদানে মানুষেরা নতুন করে বাঁচার আশা নিয়েছিল যাদের অবদানে হিন্দু মুসলিম দলিত থেকে আরম্ভ করে বিভিন্ন সমাজের মানুষেরা যাদের অনুপ্রেরণা অনুপ্রেরিত হয়ে আবার নতুন করে বাঁচতে শিখেছিল তাদেরই মধ্যে যুগ সংস্কারও আমাদের মধ্যে আছেন আমাদের মধ্যে শুয়ে আছেন ফুরফুরার জামান আবু সিদ্দিকী अपना आपका मजा जरूर करें चीज़